আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Munna and sakila vlog-এ আরও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি, সুস্থ আছি, আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো প্রতিদিনের মতো আমি ভোরবেলায় উঠেছি। ভোরবেলায় উঠে আগে ফ্রেশ হয়ে নিয়ে আমি ভাত সেদ্ধ ভাত বসিয়ে নিয়েছি। তো ভাত রান্না করে খেয়ে নিয়েছি। খাওয়ার পরে নামাজ পড়ে নিয়েছিলাম ফজরের। ফজরের নামাজ পড়ার পর ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে দেখো সকালবেলায় যেহেতু মেয়ের টিউশন ছিল, তো ক্যামেরা ধরার কেউ ছিল না, বাড়িতে একজনও ছিল না। তো ক্যামেরা নিয়ে আমার খুব অসুবিধা হচ্ছিলো, যেহেতু ফোন আমার ধরতে অসুবিধা হয়, যেহেতু আমি এখন নতুন। তো আমি দেখো সব কিছু কাজ একদম ভালোভাবে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজগুলো একদম গুছিয়ে করে নিয়েছি। তো তোমাদের একবার বারান্দা, আমার বেডরুমটা, আমার গেস্ট রুমটা একটু ঘুরিয়ে দেখালাম। আর তোমাদের এই যে ছোট্ট কিউট আমার এই যে ছোট্ট ব্যালকনি বারান্দাটা, তো তোমাদের এটাও আমি শেয়ার করলাম। তারপর ওপরে কাজ, সমস্ত কাজ একদম কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করার পর যেহেতু কাচাকুচি সেরকম কিছুই ছিল না, দু একটা ছিল, তো ওগুলো আমি কেচে মেলে দিয়েছি, তোমাদের আর শেয়ার করিনি। তো নিচে নেমে এসে আমার নিচের সিঁড়ি থেকে শুরু করে ঝাড় দিয়ে রান্নাঘর, রান্নাঘরের সামনেটা, নিচেকার ঘর, বারান্দা সব সুন্দরভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি ওভেনটাও ক্লিন করেছি। তো তোমাদের ওভেন ক্লিন করা আমি ভিডিওতে দেখাইনি। তো ওভেনটা ক্লিন করার পর আমি দেখো কিছুটা বাসন ছিল, তো এখানে আমাদের অনেকটাই বাসন হয়, তো আমি ভোরবেলাতে অর্ধেক বাসন মাজা ধোয়া করে নিয়েছিলাম। তো তারপরে দেখো ভোরবেলাকার এগুলো বাসন, আমার এই যে ফুচকি হাঁড়িটায় ভোরবেলায় ভাত হয়, তো সেই সব বাসনগুলো আমি ভালোভাবে মেজে নিচ্ছি। বাসন মাজার পর একদম সুন্দরভাবে আমি যে ওভেনের এই বান্নাগুলো এগুলো ভালোভাবে মেজে নিয়েছি। তারপরে আমি বাসনগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর মেয়েকে স্নান করিয়ে তাকে খাইয়ে তাকে স্কুলের জন্য রেডি করে দিয়েছি, একদম ড্রেস পরিয়ে। দেখো মেয়েরা সবাই মিলে স্কুলে যাচ্ছে। স্কুল যাওয়ার পর আমি আমি স্নান করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি জোহরের নামাজ আদায় করে নিয়েছি। আদায় করার পর দেখো আমি চলে যাচ্ছি, আমার একটু কাজ ছিল, তো আমি আমাদের টোটো টোটোতে উঠে আমি জিয়াগঞ্জে সদরঘাটে নেমে গেলাম। সদরঘাট পার হয়ে আমার যেহেতু একটু অফিসের কাজ ছিল, তো সদরঘাট পার হয়ে নিয়েছি। সদরঘাট পার হওয়ার পর তোমাদেরকে আজিমগঞ্জ ও আমি কিছুটা দেখাচ্ছি। তো নৌকার উপরে উঠলাম, উঠে দেখো তোমাদেরকে আমাদের এই যে গঙ্গাটা, তো তোমাদেরকে একবার দেখাচ্ছি। তো খুব সুন্দর দেখো একটা পরিবেশ, একদম ঠান্ডা হালকা হাতা বাতাস বইছে। তো ওই দেখো আমাদের এই যে নৌকার নিচেটায় দুটো ছেলে সাঁতার কাটছিলো, তো একটু তোমাদের শেয়ার করলাম। দেখো সব কিছু একটু একটু করে শেয়ার করছি। তারপরে দেখো নৌকাটা অলরেডি ছেড়ে দিয়েছে, তো নৌকাটা চলছে, তার মধ্যে আমি একটু ভিডিও করলাম, তোমাদের দেখালাম। তো আমি দেখো জিয়াগঞ্জ থেকে এবার আজিমগঞ্জ ঘাটের দিকে যাচ্ছি। তো আজিমগঞ্জ ঘাট আমি পার হয়ে নিয়েছি। দেখো I love Zia Azimganj লেখা আছে। তো আমি নৌকা থেকে নেমে নৌকা থেকে নেমে আমি উঠে চলে এসেছি আমি আমার আজিমগঞ্জের রাস্তায়। তো আমার দেখো অফিস, এখানে আমার কিছুটা কাজ ছিল, তো অফিসের কাজ কমপ্লিট করে আবার আমি পৌরসভা অফিস থেকে বেরিয়ে গেছি। বেরিয়ে যাওয়ার পর আমি আমার আজিমগঞ্জে কিছুটা রাস্তা আবার তোমাদের দেখালাম। তো দেখো স্কুলে বাচ্চাদের স্কুল ছুটি হয়েছে, তো আমি ক্যামেরা করছিলাম, তো ওরা আমার দিকে তাকাচ্ছিলো, তাই একটু ওদেরকেও নিলাম। তো দেখো আমার ননদ হেঁটে যাচ্ছে, আর আমি আজিমগঞ্জের এই যে সে এটা প্ল্যাটফর্মটা একটু তোমাদের দেখিয়ে দিলাম। স্টেশনটা দেখো একদম রোদ, কড়া রোদ্রু আর একদম ফাঁকা। তো আমি দেখো এখানে আজিমগঞ্জের স্টেশনের কিছু কিছু ওই যে কাকুগুলো ছোটো ছোটো জিনিসগুলো কিছু বিক্রি করছিলো, তো তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর আমি দেখো সিঁড়ি দিয়ে নেমে এই যে সবজি মার্কেট দিয়ে আমি ঢুকে গেলাম। তো সবজি মার্কেট ঘুরে ওখানে ফল মার্কেটও থাকে, ওগুলো একটু ঘুরে তারপরে আমরা আবার চলে এলাম আজিমগঞ্জের ঘাটে। তো আমরা আবার নৌকায় উঠে গেছি, তো নৌকা ছেড়ে দিয়েছি অলরেডি। তো আমি আমাদের এই দেখো আমাদের জিয়াগঞ্জ শহর, সেখানে আমরা ঘাট পার হয়ে গিয়ে আবার টোটোতে উঠে আমরা আমাদের রাস্তা দিয়ে বেরিয়ে চলে এলাম। তো তারপর বাড়ি এসে আসরে নামাজ পড়ে সন্ধ্যার ইফতারিতে তো আর তোমাদেরকে ভিডিও শেয়ার করা হয়নি। তারপর ডিনারে ভাত নিয়ে, ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।